আজকেও এই ঘরে তিন চারজন আয়া কইছে, হুজুর ঘুমে মুড়ি ধরে না, মুড়ি ঘুমে ধরে না। ঘুম না হইলে ওয়াজালনা নাওমাকুম সুবাতা, আল্লাহ কোরআনে কইছে নিদ্রা সৃষ্টি করছি আরামের জন্য। আল্লাহ কয় নিদ্রা, ঘুম, নিদ্রা সৃষ্টি করছি আরামের জন্য। ঘুম না হইলে আরাম হবে না, অশান্তি। একজন অলির নাম আলী বিন হাইতি রাদিয়াল্লাহু আনহু, তিনি মাজারি উত্তর দিকে, কাজেই উত্তর দিকে ফিরিয়া খালি তিনি না, শেখ সৈয়দ আব্দুল কাদের জালালী সুলতানুল আউলিয়ার মাজার দিকে, উত্তর দিকে ফিরিয়া পেশাব পায়খানা করবেন না, সাবধান। একজন অলির নাম হযরত আলী বিন হাইতি রাদিয়াল্লাহু আনহু। আপনি বিছনাত বইয়া বা শুইয়া তসবিহ হাতে লইয়া 100 বার পড়েন, হযরত আলী বিন হাইতি রাদিয়াল্লাহু আনহু, হযরত আলী বিন হাইতি রাদিয়াল্লাহু আনহু, হযরত আলী বিন হাইতি রাদিয়াল্লাহু আনহু, মনে মনে 100 বার যাইতে যাইতে 100 বার পৌঁছতে পৌঁছতে নিদ্রাইব, সারা রাত নিদ্রায় পড়ে থাকবে। দেখছেন আল্লাহর অলির গুণ? আজ থেকে অভ্যাস করে দেখেন, আজই পড়ে দেখেন, 100 বার পৌঁছতে ঘুম আসা যাবে। আল্লাহর অলির শান মান কত! অনেকের গরু ছাগল নেয় গা চুরে, অনেক জিনিসপত্র চুরে নেয় গা। তখন ময়দান জায়গা যেখানে গাছ নাই, গাছের ছায়া না লাগে, ময়দান জায়গা দাঁড়ায়া উত্তর দিকে ফিরিয়া ইয়া সাইয়্যিদি আহমদ বিন আলওয়ান রুদ্দা আলাইয়া দাল্লাতি ওয়া ইল্লা নাজাতুকা মিন দিওয়ানিল আউলিয়া, 7টা ডাক দেন। এই সন্ধ্যানের আগে এই দিনের ভিতরে সুরে গরু লইয়া এফা ভরব, মাল লইয়া এফা ভরব। আল্লাহর ওলি সুরের খানটা ধরিয়া আনিয়া দিব তোমার সামনে হলাইয়া। অলির এত বড় গুণ, অলির এত বড় শান, অলির এত বড় মান আল্লাহ দান করছে।
তাই বাবা আল্লাহর ওলি হইয়া মরো। এই জন্য আল্লাহ ঘোষণা করছে, আমার অলিদের জন্য কোনো ভয় নাই, চিন্তা নাই, ইহকালেও নাই পরকালেও নাই। বাবা আল্লাহর অলিরা দুজখে ডরায়, আগুনে ফানিরে ডরায়। আগুনের মধ্যে ফানি ছাড়িয়ে দিলে ফানি আগুন নিভে যায়। আল্লাহর অলিরে দুজখে ডরায়, আল্লাহর অলি দুজখ গেলে দুজখ শেষ হয়ে যায়, আর দুজখ থাকবে না। দুজখে আল্লাহর অলিরে ডরায়। আমরা বেহেশত চাই, বেহেশতের হুর গেলমান অলিরা চায়, বেহেশতের হুর গেলমান আশেক, আল্লাহর অলিরা মাসুক। আশেককে মাসুক না পাইলে এশকের জ্বালা, এশকের যন্ত্রণা কমে না। বেহেশতের হুর গেলমান আশেক অলিউল্লাহ পাইলে তাদের এশকের যন্ত্রণা কমবে, এর আগে কমবে না। আল্লাহর অলিরা বেহেশতের অলঙ্কার, বেহেশতের সৌন্দর্য আল্লাহর অলিদের দ্বারায়। এই মর্মে আমি অনুরোধ করব, বাবা আমি ব্যবসা করতে আসি নাই, ব্যবসা করতে আসি নাই যে তোমরা 10-20 হাজার টাকা দিবা না, আমার জমি জমা আছে, আমি আসি আল্লাহর অলি হইয়া মরবেন, এই মর্মে অনুরোধ করতাম। এখন প্রশ্ন, ওই বিশাল, আল্লাহর অলির শান মান অতি মহান মান্য নিছি, কোরআন আল্লাহর ঘোষণা। এই যে আল্লাহ শব্দটা আগে কইছে কেন? আল্লাহ মানে খবরদার, খবরদার শব্দটা আগে বলল কেন? এই জন্য খবরদার, এই জন্য আল্লাহ যে ঘোষণা করছে অলিদের জন্য কোনো ভয় নাই, চিন্তা নাই, ইহকালেও নাই পরকালেও নাই, খবরদার, এর মধ্যে কোনো সন্দেহের লেশ মাত্র নাই। যদি কেউ সন্দেহ করবে কাফের হবে। আল্লাহর অলির শান। বাবারে, আল্লাহর অলি কেমনে হওয়া যায়?
নামাজ পড়িয়া, রোজা রাখিয়া, টুপি দাড়ি পাগড়ি আস্তান জুব্বা ইত্যাদির দ্বারায় না। আল্লাহর ওলি হইতে হইলে কোরআনে আল্লাহ নিজে কইছে, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যারা ইমানদার পরহেজগার তারা আল্লাহর ওলি। দুইটা কথা, যারা ইমানদার পরহেজগার তারা আল্লাহর ওলি। বাবা, তুমি যদি ইমানদার পরহেজগার তুমি আল্লাহর ওলি। আমি যদি ইমানদার পরহেজগার আমি আল্লাহর ওলি। আমার যদি ইমান নাই পরহেজগারি নাই, আমি শয়তানের ওলি, শয়তানের বন্ধু। শয়তানের বন্ধুর জন্য আল্লাহ দুজক তৈরি করে রাখছে, আল্লাহর বন্ধুর জন্য আল্লাহ বেহেশত তৈরি করে রাখছে। বাবা, আল্লাহ ঘোষণা করছে আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যারা ইমানদার পরহেজগার তারা আল্লাহর ওলি। আমি এখন বলবো, প্রথম কথাটা আল্লাহ ইমান কইছে, দ্বিতীয় কথাটা পরহেজগার। ইমান কথাটা আগে, পরহেজগারি কথাটা পরে। এই জায়গায় না শুধু, সারাটা কোরআন 6666 আয়াত, 114 সূরা, যে কোনো জায়গায় আল্লাহ নেক কর্মের আদেশ দিছে, আগে আমানু ইমানের কথা উল্লেখ করছে। কেন ইমানের কথা আগে কেন? ইমানের কথা আগে কেন? নমাজ রোজা হজ যাকাত পরে কেন? উত্তর, ইমান আগে কেন, নমাজ রোজা পরহেজগারি পরে কেন? উত্তর দেখো, এই যে আমি এক সংখ্যা আগে লিখছি, এক আগে লিখছি, আগে এক লিখতে হলে একটা শূন্য দিছি, কত হইছে?
10, 10,
হ্যাঁ, দুইটা শূন্য, তিনটা শূন্য, চারটা শূন্য দিছি।
100, 1000, 10,000,
এই যে আগে এক লিখছিলাম, এই যে মুচ্ছালাই, এখন কয় হাজার?
শূন্য, কিচ্ছু নাই, কিচ্ছু নাই।
হ্যাঁ, এই আপনাদের এই জায়গা হইতে সৈন্য দিতে দিতে মক্কা শরীফ রাখা গেলে মূল্য হবে?
এক আগে আছে, একটা শূন্য দিলেই 10, দুইটা দিলে 100, তিনটা দিলে 1000, চারটা দিলে 10,000। এক আগে থাকতে যেমন সৈন্যের মূল্য দেয়, ইমান আগে থাকতে নামাজ, রোজা, হজ, যাকাত, টুপি, দাড়ি, পাগড়ি, আজকাল জুব্বার মূল্য ইমানে দেয়। ইমান যদি নাই, নামাজ, রোজা, হজ, যাকাত, টুপি, দাড়ি, পাগড়ি, আজকাল জুব্বার কোনো মূল্যই নাই, কোনো মূল্যই নাই। বাবা, এই জন্য ইমান আগে।